শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। রাজ্যের শিশু শিক্ষা কেন্দ্র SSK, মাধ্যমিক শিক্ষা কেন্দ্র MSK এর শিক্ষক শিক্ষিকাদের ভাতা বাড়ালো রাজ্য সরকার। এই দুই কেন্দ্রের শিক্ষক শিক্ষিকাদের মোট ভাতা তিন শতাংশ বাড়ানো হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাস থেকে শিক্ষক শিক্ষিকারা বর্ধিত হারে বেতন পাবেন। এই মর্মে মঙ্গলবার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্কুল শিক্ষা দপ্তর। SSK এর শিক্ষকদের সহায়ক এবং শিক্ষিকাদের সহায়িকা বলা হয়ে থাকে। বর্তমানে সহায়ক ও সহায়িকারা পান এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা। এই ভাতা বেড়ে হচ্ছে এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। মুখ্য সহায়ক সহায়িকারা পেতেন এগারো হাজার ছয়শো আটত্রিশ টাকা, তা বেড়ে হতে চলেছে এগারো হাজার নশো সাতাশি টাকা। অন্যদিকে MSK এর শিক্ষকদের সম্প্রসারক এবং শিক্ষিকাদের সম্প্রসারিকা বলা হয়ে থাকে। সম্প্রসারক ও সম্প্রসারিকারা বর্তমানে চোদ্দ হাজার ছয়শো বত্রিশ টাকা ভাতা পান, তা বেড়ে হবে পনেরো হাজার একাত্তর টাকা। মুখ্য সম্প্রসারক ও মুখ্য সম্প্রসারিকারা পান পনেরো হাজার সাতশো আটান্ন টাকা, এদের ভাতা বেড়ে হবে ষোলো হাজার দুশো একত্রিশ টাকা। স্বাভাবিকভাবেই এই খবরে খুশির হাওয়া শিক্ষক শিক্ষিকা মহলের।